স্কুল মানে স্কুল, স্টপ মানে থামো, সে মানে বলো, সি মানে দেখো, সিট মানে বসো, স্লিপ মানে ঘুমাও, সিস্টার মানে বোন, টিচার মানে শিক্ষক, 10 মানে 10, thank মানে ধন্যবাদ, টার্ন মানে মোড় নেওয়া, টাউন মানে ছোট শহর, টাইম মানে সময়, টেবল মানে টেবিল, টুডে মানে আজকে, টুমোরো মানে কালকে, টক মানে কথা বলা, থিঙ্ক মানে চিন্তা করা, ট্রাই মানে চেষ্টা করা, টল মানে লম্বা, টিম মানে দল, ট্রেন মানে ট্রেন, ট্রি মানে গাছ, ট্রু মানে সত্য, ওয়েট মানে অপেক্ষা করা, টেস্ট মানে পরীক্ষা, টয় মানে খেলনা, টাইগার মানে বাঘ, ইউজ মানে ব্যবহার করা, আপ মানে উপরে, আন্ডার মানে কিছু নিচে, ওয়াশ মানে ধোয়া, আনটিল মানে একটা সময় পর্যন্ত, আস মানে আমাদের, ইউনিক মানে অন্য অন্য বা অদ্ভুত, আমব্রেলা মানে ছাতা, আঙ্কল মানে চাচা, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা, ইউজুয়ালি মানে সাধারণত, ভেরি মানে অনেক বেশি, ভিলেজ মানে গ্রাম, ভ্যাকেশন মানে ছুটি, ভিজিট মানে পরিদর্শন করা, ভয়েস মানে গলা বা কণ্ঠ, ভ্যান মানে ভ্যান গাড়ি, ভেজিটেবল মানে শাকসবজি, ভিক্টরি মানে বিজয়, ভায়োলিন মানে বেহালা, ভ্যালু মানে মূল্য, উইন্ড মানে বাতাস, রাইট মানে লেখা, ওয়াক মানে হাঁটা, ওয়াটার মানে পানি, ওয়ে মানে রাস্তা বা উপায়, ওয়ান্ট মানে চাই, ওয়ার্ম মানে গরম, ওয়ার্ক মানে কাজ, ওয়াচ মানে দেখা বা ঘড়ি, ওয়েভ মানে ঢেউ, অয়েল মানে কুয়া বা ভালো, ওয়েট মানে ভেজা, হোয়াইট মানে সাদা, ওয়ার্ল্ড মানে পৃথিবী, উইন্ডো মানে জানালা, উইন্টার মানে শীতকাল, উইথ মানে সাথে, এক্স রে মানে এক্স রে, জেব্রা মানে জেব্রা, জু মানে চিড়িয়াখানা, জুম মানে জুম, জিরো মানে শূন্য, জিপ মানে জিপার টানা, পাস মানে অতিক্রম করা, ড্র মানে অঙ্কন করা, গোল্ডেন মানে সোনালি, পারমিট মানে অনুমতি দেওয়া, সাপোজ মানে ধারণা করা, অ্যাপ্রুভ মানে অনুমোদন করা, রিকোয়েস্ট মানে অনুরোধ করা, ফলো মানে অনুসরণ করা, উইন মানে জয়, ইয়েলো মানে হলুদ, বিল্ড মানে তৈরি করা, স্টপ মানে থামা, সেন্ড মানে পাঠানো, ট্রেড মানে ব্যবসা করা, সেলস মানে বিক্রয় করা, হিয়ার মানে এখানে, ফ্রাই মানে ভাজা, ডিলে মানে দেরি করা, ইনফর্ম মানে জানানো, নো মানে জানা, গ্রে মানে ধূসর, রোজি মানে গোলাপি, স্কাই ব্লু মানে আকাশি, ভায়োলেট মানে বেগুনি, সিলভার মানে রূপালি, রেড মানে লাল, গ্রিন মানে সবুজ, প্রাইজ মানে পুরস্কার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।